হালিশহর লোকসংস্কৃতি ভবনে মুক্তাঙ্গন যোগ মন্দিরের উদ্যোগে অনুষ্ঠিত হল অন্তর্জেলা যোগা প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ অন্যান্য পার্ষদগণ। এছাড়াও উপস্থিত ছিলেন এই প্রতিযোগিতার শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীগণ।
এতে শিশুদের বা বাচ্চাদের মস্তিষ্ক হিসাব আপনাদের ওই জন্য বিশেষ অভিনন্দন। আপনারা চেষ্টা করবেন।
গিয়েছিলেন, তারা উপস্থিত থাকবেন অনুষ্ঠানে অনুপ্রেরণা যোগাবেন। সুবোধ অধিকারী মহাশয়, আমাদের প্রিয় বিধায়ক, তাকে ব্যাজ পরিয়ে, তার উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করছেন মুক্তাঙ্গন যোগা মন্দিরের সদস্যবৃন্দ। তারা আজকের এই অনুষ্ঠানের একটি বিশেষ স্মারক তুলে দিলেন মুক্তাঙ্গন যোগা মন্দিরের সদস্যবৃন্দ এবং সুন্দর একটি পুষ্পস্তবক তার হাতে এবং বাঙালি মতে পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ বিশ্ব, আমরা হালিশহর পৌরসভার মাননীয় পৌরপ্রধান তার হাতে সুন্দর স্মারক তুলে দিলেন, ব্যাজ পরিয়েছেন, উত্তরীয় পরিয়েছেন যোগা মন্দিরের সদস্যবৃন্দ। কমল অধিকারী মহাশয়ের হাতে
দাদা, এদিকে একটু।
স্মরণিকা হিসাবে একটি সুন্দর স্মারক তুলে দিলেন।
এই অনুষ্ঠানে এসে বীজপুর বিধায়ক সহ কাঁচরাপাড়া ও হালিশহরের পৌরপিতাগণ কি বললেন, শুনে নেওয়া যাক।
মুক্তাঙ্গন যোগা কম্পিটিশনের সকল প্রেসিডেন্ট, সেক্রেটারি, সকল সদস্যকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাই কি আজকের দিনে আমি দেখলাম প্রচুর অভিভাবকরা এসে তার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যোগা ব্যায়ামে কম্পিটিশন করছে। আমার খুব ভালো লাগছে কি আজকে এই যে মোবাইল থেকে সরে গিয়ে ছেলে মেয়েদের সুস্থ রাখার একটা ভালো উপায়, সেখানে কম্পিটিশন তারা করে যারা যোগা ব্যায়াম করাচ্ছেন তাদের উৎসাহ করছেন। আর এরা একটা প্রথম নয়, প্রত্যেক বছর এই কম্পিটিশন করে থাকে। সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা রইল। আগামী দিন যতবার তারা ডাকবে তাদের পাশে আমরা থাকবো।
ভালো লাগছে এবং এই সংস্থায় যারা প্রেসিডেন্ট, সেক্রেটারি সব প্রত্যেক কমিটি যারা আছে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন, ইয়াং জেনারেশন এখন পড়ার এত চাপ এবং সবাই মোবাইল আর কম্পিউটারের মধ্যে এত যুক্ত হয়ে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু স্পোর্টস অ্যাক্টিভিটি বা এই যোগা এক্সারসাইজ থেকে কিন্তু অনেকটা বঞ্চিত হয়ে যাচ্ছে। বাট এইসব প্রোগ্রাম হলে পরে কি হবে, প্রত্যেকটা সোসাইটিতে একটা বার্তা যাবে। এবং এটা তো এখন একটা কম্পিটিশন হচ্ছে, আমরা চাইবো যে আমাদের বীজপুরে যারা পার্টিসিপেন্টস আছে একটা ওপেন ফোরামে একটা প্রোগ্রাম হোক এবং লোকাল যারা আমাদের পিপল আছে তাদেরকে আহ্বান করা, ছোট ছোট বাচ্চা যাদের আছে, তাহলে কি হবে, ওটা দেখে তারাও কিন্তু একটুখানি ইন্টারেস্টেড হবে। এবং বাচ্চাগুলো দেখো, যোগা এক্সারসাইজ দরকার প্রত্যেকজন, মানে যা এনভায়রনমেন্ট এখন অবস্থা, শরীরকে সুস্থ রাখতে গেলে পরে মেডিসিন যদি কম খেতে হয় তাহলে এক্সারসাইজ করতেই হবে। তো সেই জায়গায় ছোট থেকে যদি গ্রুমড হয়, এক্সারসাইজের মধ্যে যদি ইনভলভমেন্ট হয়, যোগা যদি করে, তাহলে শরীর ফিট থাকবে, সুস্থ থাকবে। আর এরকম যত অর্গানাইজেশন গ্রো করবে, তত সোসাইটির জন্য মঙ্গল ভালো। এবং আমরা দেখে থাকি যে আমাদের কাঁচরাপাড়া দু একটা জায়গা আমরা দেখেছি 60+ যারা আছে তারাও কিন্তু যোগা মর্নিং এ এসে করছে আমাদের 16 নম্বর ওয়ার্ডে, এবং তারাও বুঝতে পারছে অনেকজনের রোগ, মানে কারো সুগার রয়েছে, প্রেশার রয়েছে, অনেকটা কন্ট্রোলের মধ্যে এসেছে। তো এক্সারসাইজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি রোগকে প্রতিরোধ করা যেতে পারে। তো ওভারঅল এটা বেনিফিটই আছে ইয়াং জেনারেশনদের জন্য আরো বেশি ভালো, এবং এখান থেকে যারা আরো বেশি ভালো করতে পারবে তারা বেঙ্গল রিপ্রেজেন্ট করবে, তারপরে ইন্ডিয়া এবং অ্যাব্রডে করতে পারবে। তো all the best for the future. এবং আমরা বিধায়ক সহ আমরা দুই চেয়ারম্যান ওনাদের পাশে আছি, সহযোগিতা যখনই লাগবে আমরা ওনাদের পাশে আছি। এখানে এত সুন্দর একটা মুখ্যমন্ত্রী পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সারা বাংলাকে যেভাবে প্রত্যেকটা অ্যাক্টিভিটিস এর মধ্যে উনি সহযোগিতা করেছেন, পুজো থেকে নিয়ে, কালচারাল অ্যাক্টিভিটি থেকে নিয়ে, স্পোর্টস থেকে নিয়ে, তো সেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। যেখানে ধরুন স্পোর্টস রিলেটেড ম্যাটার যখন আসে, তো সেইখানে পাশে দাঁড়িয়ে এবং আরো সহযোগিতা করা এবং এখান থেকে রিপ্রেজেন্ট যত করতে পারবে, বাংলা থেকে রিপ্রেজেন্ট করবে আর ইন্ডিয়া থেকে রিপ্রেজেন্ট করবে এবং অ্যাব্রডে যাবে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা অ্যাব্রডে দেখতে পারি যে স্পোর্টস রিলেটেড ম্যাটার নিয়ে তারা কিন্তু একটু বেশি ফোকাস। আর ম্যাক্সিমাম কিন্তু আগে আমরা দেখতাম যে গোল্ড সিলভার যাই আছে ওখানে, বাট এখন কিন্তু ইন্ডিয়া থেকেও কিন্তু সেটা অর্জন করছে। তো আমরা চাইছি এখানে আরো বেশি স্পোর্টসের মধ্যে ইনভলভমেন্ট হোক, বাচ্চারা এখান থেকে আরো
জানাবেন সকল সদস্যদের।
প্রতি বছরই আসি, শুরু থেকেই রয়েছে আমরা সকলে মিলে, এবং ভালো লাগছে দেখে যে ডিস্ট্রিক্ট লেভেলের একটা গেম এখানে হচ্ছে এবং প্রতি বছরই করছে। ভবিষ্যতেও সাফল্য কামনা করি এবং মুক্তা কুমারের যে কোনো অনুষ্ঠানে আমরা হালিশহর পৌরসভা তাদের সাথে আছি।
হালিশহর থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তানদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।